হযরত মাওলানা মাহমুদ হক সাহেব এতক্ষণ পর্যন্ত আমাদের যে নসিহত করেছেন, আমরা সেগুলিকে পাথেয় বানায় নিব। ইতিপূর্বেও যারা বয়ান করেছেন, সবগুলি আমাদের জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো আমলের তৌফিক দান করেন। যেসব বাচ্চারা আজকে পাগড়ি নিলেন, তাদেরকেও আল্লাহ তাআলা কবুল করেন, মাহরুম না করেন। আল্লাহ তাআলা হুকুম দেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমার কাছে চাও তো আমি অবশ্যই তোমাদের তা দিব। আল্লাহ তাআলা হুকুম করতেছেন, যিনি সকলের রব, শুধু আমাদের জন্য না, অমুসলিমও যদি আল্লাহর কাছে চায় তো আল্লাহ তাআলা তাকেও দেন, আর আমাদেরকে তো অবশ্যই তা দিবেন। তবে সেটা যাতে শুধু মৌখিক শব্দ আবৃত্তি না হয়, শব্দগুলি উচ্চারণ না হয়, তেলাওয়াত না হয়। যেমন দোয়ার শব্দগুলি কোরআনে পাকে আছে, রব্বানা আতিনা, রব্বানা যালামনা। আমাদের অবস্থা এরকম যে আমরা এগুলি মুখে মুখে রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা আতিনা বিরহমাতিকা, শেষ। শব্দগুলি শুধু উচ্চারণ করি, তেলাওয়াতও না, তার চেয়ে দ্রুত শুধু শব্দগুলি আওড়ায়া যায়। এইটাকে দোয়া বলে না। দোয়া তো আল্লাহর কাছে চাওয়া হয়, দৃঢ়তার সাথে আল্লাহর কাছে চাইতে হয়, কাসকে মাংনা চাহিয়ে। এক বুজুর্গ মৌলানা আশিক এলাহি বুলন্দশহরী রহমতুল্লাহ আলাইহি, তার ছেলে মুফতি আবদুল্লাহ বর্নির সঙ্গে সফরে সাক্ষাৎ ছিল। তরি বর্ণনা করতেছিলেন যে আব্বা অসুস্থ, কোমরে ব্যথা, কোনো ক্রমেই ভালো হয় না। মদিনাতে ডাক্তাররা বললেন শেষ সিদ্ধান্ত এইটাই যে অপারেশন করতে হবে, এক মাস বেড রেস্ট। আব্বা বললেন বাসায় নিয়ে চলো, অপারেশন করলে কিতাবাদি লেখা বন্ধ, মসজিদ যেতে পারবো না, দিনের কাজ বন্ধ হয়ে যাবে, দরকার নেই। তা আব্বার কথা বাসায় নিয়ে গেলাম। এসারে পরে সবাই ঘুমায় পড়ছি, আব্বা ঘুমাইলেন না, দোয়া করতে থাকলেন, রাতভর দোয়া করলেন ফজর পর্যন্ত একে ধারে। ফজর পরে আব্বা দিব্যি সুস্থ, কোনো ব্যথা নাই। নিয়ে গেলাম সন্ধ্যা ডাক্তারের কাছে, ডাক্তার টেস্ট করে দেখলো কোনো সমস্যা নাই। বললেন কি চিকিৎসা করলেন? বলে চিকিৎসা তো করে নাই, আল্লাহর কাছে বলছিলাম। তো ডাক্তাররা বললেন যে আমরা তো আল্লাহর কাছে বলি। বলে মিয়া কাসকে মাংনা চাহিয়ে, শুধু মুখে বলার দ্বারা হয় না, আইটা বেটা বলা চাই। তো আমাদের অবস্থাটা এরকম। একবার হাজ্জাজ ইবনে ইউসুফ তওয়াফ করতেছে, এক অন্ধ মানুষ দোয়া করতেছে যে আল্লাহ আমার চোখ দুটো ভালো করে দাও। হাজ্জাজ যাওয়ার সময় দেখলেন যে এই ঘটনা, ইচ্ছাকৃতই তাকে হাঁটু দিয়ে ধাক্কা দিছে। তো বলছে কে? বলছে আমি হাজ্জাজ।
এখন তো সে খুব বেশি ভীত হয়ে গেছে, উপায় তো নেই। হাজ্জাজ বলতেছে, এই তুই চোখ চাইতেছস আল্লাহর কাছে, আমি তওয়াফ করে আসি, তুই পলাবি না, এখান থেকে যাবি না, এই পুলিশ তারা ওর পাহারা দে, চোখ যদি ভালো করতে না পারে ওরা শেষ করুন, খতম। তো তওয়াফ কর, বাকি তওয়াফ পূর্ণ করতে গেছে। এই বেচারা তো এখন ভীষণ ভয় ভীত আর কান্নাকাটি করতেছে, আগের চেয়ে অনেক বেশি মনোযোগ দিয়ে, আল্লাহ চোখ চাইছিলাম, এখন তো জীবন চাই, আমার তো আর রক্ষা নাই, হাজ্জাজ তো মেরেই ফেলবো চোখ না পাইলে, আমাকে তুমি রক্ষা করো, চোখ দুটা কমস কম দাও। হাজ্জাজ তওয়াফ পূর্ণ করে এসে দেখে যা চোখ ভালো হয়ে গেছে। আর হাজ্জাজ বলে, দেখ আমি যদি এই কাজটা না করতাম তুই কখনো চোখ পাইতি না, তোর চোখ পাওয়ানোর লেগেই আমি তোর এই কথা কয়ে গেছি, তোর মেরা ফেলামো, কারণ তুই যে চাওয়া চাইতেছে এটার নাম চাওয়া না, এটা বলার পরে কিরকম চাওয়া চাইছিলি, এটা হলো চাওয়া। আমরা দোয়া তো করি, শব্দগুলি আবরাই আওড়াইয়া যায় মুখ দিয়া, আসলে আল্লাহ দিল থেকে ওই রকম বলা বলি না, যার জন্য খালি বলি দোয়া করি হয় না। আমাদের অবস্থা ওইরকম না হয়। এই যে রমজান পাইছি, সুযোগ পাইছি, মুরব্বীদের সহবত পাইছি, আমরা যেন ওইরকম শুধু মুখে শব্দকে না ওরাই, দিল থেকে আল্লাহর কাছে ওরকমই কান্নাকাটি করি, কাই মনোবাক্যে এরকম চাই যে আমি আল্লাহ থেকে নিয়েই ছাড়বো, না নিয়ে যাব না, আল্লাহ আমাকে দিবেনই, এটি আমার কথা হবে, অন্য কোনো দরবার নাই, একটাই দরবার। এই মানসিকতা নিয়েই যেন আমি আল্লাহ তাআলার কাছে চাই। রাস্তায় আসতেছিলাম, ভুলে অনেক দূরে চলে গেছিলাম, কেন? রাহবর সহি ছিল না। রাহবর সহি না থাকলে দুনিয়াতে এরকম সমস্যা হয়। এই যে আমরা এখানে আসছি, মুহতারাম উলামা একরাম মুরব্বিয়ান, এই যে মুফতি সাহেব, আসিম মিজান সাহেব, সহি রাহবর, কিন্তু যদি এই সহি রাহবর বাদ দিয়ে দেই তাহলে কিন্তু অবস্থা খারাপ, ঘুরতে হবে। শেখ সাদি রহমতুল্লাহ আলাই ছোটোবেলা আব্বার সঙ্গে চলছেন, বড় এক মেলা ছিল, মাজমা ছিল। তখন শেখ সাদি বললেন, বাবারে এত লোক ধাক্কা যাওয়া তো সম্ভব না, তুমি ছোটো মানুষ, পিছে ধরো আমার, যা ভালো করে জামা আটকে ধরে রাখো, ছেড়ো না, আমি যাইতেছি আগে। তো শেখ সাদি আগে যান, ছেলেটা একবার ছোটো মানুষ, এইটা সেটা দেখতে দেখতে হাত ছেড়ে দিছে। এখন বাপ চলে গেছে অনেক দূরে, ছেলেকে পায় না, কয়েক ঘন্টা পরেশান তালাশ করে পাইছে। বলে, বাবা কী রো, তোমার বলছি ছেড়ে দিও না। কো আব্বা আমি তো কেমন বল ছেড়ে দিয়েছি বলতে পারব না, যে সে দেখতেছিলাম। এখন ছেলেকে বাবা বলতেছে, বাবা দুনিয়াতে যেমন মুরব্বীর কথা না মানলে এই পরেশানি হয়, মানুষ হারায় যায়, দিনের লাইনেও যদি মুরব্বী না মানো হারায় যায়, বা তখন তো তালাশ করে পাওয়া যাবে না। আল্লাহ তাআলা এই ফিতনাপূর্ণ যুগ এই সমস্ত মুরব্বী আমাদের সামনে রাখছেন, দিনের মুরব্বী। আমরা যেন এদের পথ না ছাড়ি, জামা না ছাড়ি, পিস না ছাড়ি, যেরকম বলেন সেরকম যেন করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত মুরব্বিয়ানের সাথে আজীবন লেগে থাকার তৌফিক দিয়ে দেন, তাদের রহমত চলার তৌফিক দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ।
বেএলেম, জাহেল, আলে গুনাহগার, এই সমস্ত নেককার হাজরাত এখানে আছেন, মুরব্বিয়ান, উলামায়ে কেরাম, মাশায়েখ, তাদের উসিলায় আমাদের সকলের দোয়া কবুল করেন, সবাইকে মাফ করে দেন, আমলনামা সাফ করে দেন, দুনিয়া আখিরাতের ফালাহ বাহবুদির ফয়সালা করে দেন। আল্লাহ, আমাদের ঈমান আমলকে মজবুত করে দেন, ঈমান ভঙ্গের যাবতীয় আসবাব থেকে আমাদের হেফাজত করেন। ও আল্লাহ, ওযু যেমন ভাঙ্গে, ঈমানও তো ভাঙ্গে, আমরা খবর রাখি না। মুরব্বীদের সোহবতে আসলে কিছুটা বোঝা যায়। ইয়া আল্লাহ, আজকে বেশিরভাগ লোক, সারা দেশের মধ্যেই বেশিরভাগ লোকের অবস্থা এই, তারা আপনার দেওয়া আইনে রাষ্ট্র পরিচালনার চিন্তা করে না। ইয়া আল্লাহ, নামাজকে ইসলাম মনে করে, আপনার আইনে রাষ্ট্র চালনাকে ইসলাম মনে করে না। এই কথা বললে তাদের মনে সংশয় হয়, উসখুস হয়, নানান রকম উল্টাপাল্টা বলে, বাধা দেওয়ার চেষ্টা করে। ইয়া আল্লাহ, এতে তো ইসলাম ইমান কিছুই থাকে না, কিন্তু নামাজও পড়ে, হজও করে, যাকাত দেয়, উমরাও করে। ও আল্লাহ, এরকমভাবে আক্রান্ত আমরা, ইমানের নামে বেইমানির মধ্যে আছি, ইমানের সাথে কুফরের সমর্থন করি। কে ধর্মনিরপেক্ষতার, কে সকল ক্ষমতার উৎস জনগণ এই কথার, কেউ ভিন্ন কোনো কথার। ইয়া আল্লাহ, এই সমস্ত বেইমানি এবং কুফরের সমর্থন থেকে বাঁচাইয়া দেন, সহি ইমান নসিব করেন, ইমানকে মজবুত করে দেন। ও আল্লাহ, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করেন। ইয়া আল্লাহ, নেককারদের সাথে আমাদের চালায় দেন। ونغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. اللهم أعتق رقبتنا عن النار. اللهم أجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم عافنا واعف عنا. اللهم أحكم وأقم في ديارنا نظام القرآن والسنة النبوية. اللهم صل وسلم وبارك على سيدنا مولانا محمد. ربنا تقبل منا إنك أنت السميع العليم برحمتك يا